আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমি একটু সময় নিয়ে কথা বলতে চাই। আজকের কথাগুলো হালকা না, আজকের কথাগুলো খুব সিরিয়াস। কারণ আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, সেটা শুধু খবর না, সেটা শুধু দাবি না, এটা মানুষের জীবন, মানুষের পরিবার, মানুষের ভবিষ্যৎ। আমি শুরুতেই একটা কথা বলি, আমি কোনো পক্ষের হয়ে কথা বলছি না, আমি কারো বিরুদ্ধে কথা বলছি না। আমি শুধু একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে কিছু বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ গত কিছুদিন ধরে আমি দেখছি, মানুষ খুব দ্রুত বিশ্বাস করছে, আবার খুব দ্রুত ভেঙেও পড়ছে। এই ভেঙে পড়াটা খুব ভয়ঙ্কর। আজকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, তেরো গ্রেড, নতুন পে স্কেল, এই তিনটে শব্দ এমনভাবে মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে যেন এটা আগামীকাল থেকেই বাস্তবায়ন হয়ে যাচ্ছে। আমি দোষ দিচ্ছি না সাধারণ মানুষকে, দোষটা আসলে পরিবেশের, দোষটা সেই জায়গায় যেখানে যাচাই ছাড়াই কথা ছড়ানো হয়। আপনি একটু ভেবে দেখুন, একজন মানুষ যিনি মাসে পনেরো ষোলো হাজার টাকা বেতন পান, যিনি বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে হিমশিম খান, যিনি সন্তানদের পড়াশোনা নিয়ে চিন্তায় থাকেন, তিনি যদি হঠাৎ শুনেন আপনার বেতন হবে পঁয়ত্রিশ হাজার, তার মনে কি আশা জাগবে না? অবশ্যই জাগবে। কিন্তু সেই আশাটা যদি মিথ্যার উপর দাঁড়িয়ে থাকে, তাহলে পরে যে ধাক্কা আসে সেটা সামলানো খুব কঠিন। আমি আজকে এই লাইভে বসে কাউকে বলবো না যে স্বপ্ন দেখবেন না, স্বপ্ন দেখতেই হবে। কিন্তু স্বপ্ন আর গুজব এক না। স্বপ্ন বাস্তবতার উপর দাঁড়িয়ে থাকে, গুজব দাঁড়িয়ে থাকে কথার উপর। এখন একটু শান্ত মাথায় চিন্তা করি, রাষ্ট্র কিভাবে চলে? রাষ্ট্র কোনো ইউটিউব।